ধন্বন্তরি ত্রয়দশী কি? এই বিশেষ তিথিতে অর্থাৎ আগামীকাল এই বিশেষ তিথিতে দেবী লক্ষ্মী পাতাল থেকে অর্থাৎ সমুদ্র গর্ভ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে পৃথিবীর বুকে এসেছিলেন। সেটা হয়েছিল দেব দানবের মধ্যে যখন যুদ্ধ হয়েছিল, অর্থাৎ সমুদ্র মন্থন হয়েছিল, দেবতারা বাসুকী নাগকে মন্থন রজ্জু করে এই সমুদ্র মন্থন করেছিলেন। তাতে বহু জিনিস উঠেছিল, তার মধ্যে ঐরাবত হাতিও উঠেছিল, যেটা স্বর্গে স্থান পেয়েছিল ইন্দ্রের বাহন হিসাবে। সবশেষে দেবী লক্ষ্মী হাতে অমৃত কলস নিয়ে উঠেছিলেন, তিনি স্বর্গে স্থান পেয়েছিলেন এবং তিনি নিজে হাতে করে স্বর্গের দেবতাদের অমৃত দিয়েছিলেন যাতে সবাই অমরত্ব লাভ করতে পারে। তার মধ্যে থেকে এই যে আমরা যে রাহু কেতু বলি, এই রাহু কেতু বলে দুজন দানব ছিল, তারা লুকিয়ে ইন্দ্রের ছদ্মবেশে, দেবতাদের ছদ্মবেশে তারা এই অমৃত খাওয়ার জন্য এসেছিলেন। তাকে নারায়ণ বিশেষ দৃষ্টি বলে চিনতে পেরেছিলেন। চিনতে পেরে তার নিজের সুদর্শন চক্র দিয়ে তার মস্তক ছেদন করেছিলেন। সেই থেকেই রাহু কেতুর শুধু গলা পর্যন্ত অমর, বাকি দেহটা কিন্তু অমর নয়। তারা ওই গলা পর্যন্ত অমর বলে তারা পৃথিবীতে চারপাশে ঘুরতে থাকে, কারণ তাদের মুখমণ্ডলটা অমর হয়ে গেছিল। তাই আমাদের মানুষের জীবনেও এই রাহু কেতুর প্রভাব থাকে। রাহু কেতু অর্থাৎ কোনো অশুভ শক্তি। দেখবেন যাদের কেতু খারাপ, তারা দেখবেন কোনো অন্য প্রাণীর প্রতি ভালোবাসা জ্ঞাপন করে না বা দেখায় না। যাদের রাহু খারাপ তারা কিন্তু সবসময় দেখবেন কুনজরে পড়ে, অর্থাৎ তাদের মনে সবসময় কুচিন্তা থাকে, তারা তাদের মনে সবসময় অপরের প্রতি একটা খারাপ মনোভাব পোষণ করে। তারা কখনোই ভালো চিন্তা করতে পারে না। এগুলো কিন্তু রাহু কেতুর কুপ্রভাব। এই কুপ্রভাব থেকে বাঁচার জন্যই কিন্তু দেবী লক্ষ্মীর আরাধনা করা উচিত প্রত্যেকের বাড়িতে। বাড়িতে এই বিশেষ দিনকে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং বাড়ির যে গৃহকর্তা বা গৃহকর্ত্রী আছে বা পরিবারের সমস্ত লোকের শরীর স্বাস্থ্য ভালো রাখেন এবং তাদের দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দেন। তাই বিশেষ তিথিতে যদি বাড়িতে আপনারা শ্রীযন্ত্র স্থাপন করেন, অর্থাৎ যদি মা লক্ষ্মীর শ্রীযন্ত্র স্থাপন করেন, তাহলে সেটাকে বিশেষ সৌভাগ্য সূচক বলে, সৌভাগ্য বা মঙ্গল সূচক বলে মনে করা হয়। এই দিনকে মা লক্ষ্মীর আরাধনা করা হয় প্রতিটা বাড়িতে ধনতেরাস হিসাবে, অর্থাৎ এদিকে ধনলক্ষ্মীর ধন্বন্তরি ত্রয়দশী বলা হয়। এই ত্রয়োদশী তিথিতে তার পরের দিনে হয়ে থাকে ভূচতুর্দশী, অর্থাৎ সেদিনকে 14 প্রদীপ জেলে বাড়ির সমস্ত চারপাশে 14টা জায়গাতে এই প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে, কারণ তাতে অশুভ শক্তি বিনাশ হয় বলে মনে করা হয়। এটাকে বলা হয় ভূচতুর্দশী, অর্থাৎ কালী পুজোর আগের দিন রাতের অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই ধন্বন্তরি ত্রয়োদশী হয় আগামীকাল।